তো আমরা চলে আসছি আজকে আর একটা নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব। আমাদের চ্যাপ্টারটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের Analytic Geometry এই বইয়ের চ্যাপ্টার 9। আমাদের চ্যাপ্টার 9-এর নাম হচ্ছে Spheres বা গোলক। তো গোলকের চ্যাপ্টারটা শুরু করার আগে এই চ্যাপ্টারের কয়েকটা বেসিক আছে, এগুলো আমরা জেনে নিই, তারপর আমরা আস্তে আস্তে ম্যাথের দিকে যাব। তো আমাদের চ্যাপ্টারের নাম যেহেতু গোলক, তো ওই জন্য আমরা গোলকের বেসিকগুলো আস্তে আস্তে দেখে নিই। যেমন কি এখানে একটা আমরা গোলকের সমীকরণ লিখছি, এটা হচ্ছে গোলকের আদর্শ সমীকরণ। আমরা এই আদর্শ সমীকরণটার সাথে গোলকের সমীকরণের তুলনা করে আমরা গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে পারবো। আমাদের যদি প্রশ্নে একটা গোলকের সমীকরণ দেওয়া থাকে, সেই সমীকরণ থেকে যদি আমাদের গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে বলে, তাহলে আমরা যে সমীকরণটা দেওয়া থাকবে সেটার সাথে গোলকের আদর্শ সমীকরণের তুলনা করব। তুলনা করে ইউবি এবং ডাব্লিউর মান বের করব। তাহলে হচ্ছে গোলকের আদর্শ সমীকরণ হচ্ছে x square plus u square, x square plus y square plus z square plus 2 u x plus 2 v y plus w z plus d সমান 0। এটা হচ্ছে গোলকের আদর্শ সমীকরণ। তো আমাদের গোলকের সমীকরণ শেষ। এখন হচ্ছে গোলকের কেন্দ্র। গোলকের কেন্দ্র হচ্ছে minus u minus v minus w, এগুলো হচ্ছে গোলকের কেন্দ্র। আর গোলকের ব্যাসার্ধ আর এর সূত্র হচ্ছে গোলকের ব্যাসার্ধ আর সমান root u square plus v square plus w square minus d. তো আমাদের গোলক আর বৃত্ত, গোলক হচ্ছে ত্রিমাত্রিক আর বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক। হ্যাঁ, তো বৃত্তকে আমরা x minus a whole square plus y minus b whole square is equal to r square, যেখানে এ আর বি হচ্ছে কেন্দ্র আর আর হচ্ছে ব্যাসার্ধ। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রে আর এটা হচ্ছে গোলকের ক্ষেত্রে। তারপরে যদি আমরা গোলকের কয়েকটা বৈশিষ্ট্য দেখি, তাহলে হচ্ছে আমাদের গোলকের বৈশিষ্ট্যগুলো এরকম, এক্স ওয়াই জেড এর দ্বিঘাত সমীকরণ হবে, তারপর x square y square z square এর সহগ সমান হবে, তারপরে x y y z z x এর সহগ শূন্য হবে, অর্থাৎ পদগুলো অনুপস্থিত থাকবে। তাহলে আমরা এখানে গোলকের বৈশিষ্ট্য দেখতেছি তিনটা। আমরা এই গোলকের বৈশিষ্ট্যের সাথে যদি আমাদের এই আদর্শ সমীকরণটা মিলাই, তাহলে আমরা সহজে বৈশিষ্ট্যগুলো বুঝতে পারবো। এখানে গোলকের বৈশিষ্ট্যের মধ্যে বলা আছে এক্স ওয়াই জেড এর দ্বিঘাত সমীকরণ হবে, আর এখানে আদর্শ সমীকরণের মধ্যে দেখতেছি এক্স ওয়াই জেড এর সর্বোচ্চ পাওয়ার 2। তাহলে এটা হচ্ছে গোলকের বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই জেড এর দ্বিঘাত সমীকরণ হবে, আমাদের দ্বিঘাত সমীকরণ হইছে। তারপরে বলছে x square y square z square এর সহগ সমান হবে। এখানে আমরা দেখতেছি x square y square z square এর সহগ সমান, অর্থাৎ 1 1 1। তারপরে বলছে x y y z z x এর সহগ শূন্য হবে, অর্থাৎ পদগুলো অনুপস্থিত থাকবে। আমরা এখানে দেখতেছি গোলকের আদর্শ সমীকরণের মধ্যে x y y z z x ওই পদগুলা নাই।
তাহলে আমরা চাইলে এখানে যেটা গোলকের সমীকরণ আছে সেটার দিকে দেখে দেখে গোলকের বৈশিষ্ট্যগুলো বলে দিতে পারি। গোলকের বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই জেড এর দ্বিঘাত সমীকরণ হবে, X square Y square Z স্কোয়ারের সহগ সমান হবে, অর্থাৎ 1 1 1 হবে। তারপরে হচ্ছে X Y Y Z Z X এগুলার সহগ শূন্য হবে, অর্থাৎ পদগুলা অনুপস্থিত থাকবে। তো তারপরে আমরা সামনে আস্তে আস্তে ম্যাথ করতে গিয়ে আমাদের এরকম কিছু ম্যাথ থাকবে যেখানের মধ্যে আমাদের দুইটা গোলকের সমীকরণ দেওয়া থাকবে। এটা হচ্ছে গোলকের আদর্শ সমীকরণ। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে দুইটা গোলকের সমীকরণ দিয়ে যদি বলে গোলক দ্বয় পরস্পর কখন লম্ব হবে, তাহলে দুইটা গোলকের সমীকরণ অর্থাৎ দুইটা গোলক পরস্পর লম্ব হবে যদি এই শর্তটা মেনে চলে। শর্তটা হচ্ছে 2 into u1 plus 2 into u1 u2 plus 2 v1 v2 plus 2 w1 w2 সমান d1 plus d2 হলে। আমরা ম্যাথের মধ্যে দেখব আমাদের দুইটা গোলকের সমীকরণ দেওয়া থাকলে সেই দুইটা গোলকের সমীকরণকে আমরা আদর্শ গোলকের সমীকরণের সাথে তুলনা করে U B R W এর মান বের করব। যেহেতু আমাদের গোলকের সমীকরণ দুইটা, ওই জন্য আমরা প্রথম সমীকরণ থেকে U B W এর মান যেগুলো বের হবে সেগুলোকে 1 দিয়ে ইন্ডিকেট করব, আর হচ্ছে দ্বিতীয় গোলকের সমীকরণ থেকে যখন আমরা U B W এর মান পাবো তখন সেগুলোকে আমরা U2 V2 আর W2 দ্বারা ইন্ডিকেট করব। তাহলে যখন আমরা দেখব দুটি গোলক পরস্পর লম্ব হবে বা লম্বভাবে ছেদ করবে কখন, যখন এই শর্তটা মেনে চলে। এখান থেকে আমরা U V W R হচ্ছে ডি এগুলো আমরা বের করবো আস্তে আস্তে। তারপরে আমরা সামনে ম্যাথ করতে গিয়ে এরকম একটা জিনিস জানতে পারবো যে একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেখানে একটা বৃত্ত তৈরি হয়। একটা গোলক যদি একটা সমতলকে যদি ছেদ করে, মানে একটা গোলককে যদি একটা সমতল দ্বারা ছেদ করা হয় তাহলে যে জায়গায় ছেদ হয়েছে সেই ছেদবিন্দুতে একটা বৃত্ত তৈরি হবে। এগুলো আমরা আস্তে আস্তে ম্যাথ করতে গিয়ে দেখব। তাহলে আমরা আজকে শুরু করতেছি Spheres বা গোলক চ্যাপ্টারটা। এখানে আমরা কয়েকটা বেসিক জানার ছিল সেগুলো আমরা জেনে নিয়েছি, তারপর আমরা আস্তে আস্তে ম্যাথের দিকে যাব। তাহলে আমরা এখানে একটা ম্যাথ তুলছি, এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। আমাদের এখানের মধ্যে একটা গোলকের সমীকরণ দেওয়া আছে। এই গোলকের সমীকরণ দিয়ে বলছে এই গোলকটার কেন্দ্র এবং ব্যাসার্ধ বের করতে বলছে। খুবই সহজ একটা ম্যাথ। আমরা যেহেতু এটা কয় নাম্বার উদাহরণ জানা নেই, ওই জন্য আমরা 1 নাম্বার দিয়ে শুরু করি। তো আমাদেরকে একটা গোলকের সমীকরণ দিয়ে বলছে ওই গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে। তাহলে যদি আমরা ম্যাথটা শুরু করি, আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে গোলকের সমীকরণটা লিখব।
দেওয়া আছে গোলকের সমীকরণ হচ্ছে এইটা, তারপরে গোলকের আদর্শ সমীকরণ হচ্ছে x square plus y square plus z square plus 2ux plus 2vy plus 2wz plus d সমান 0। তাহলে আমরা লিখব প্রদত্ত সমীকরণ দিয়ে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখব, তারপরে আদর্শ গোলকের সমীকরণটা লিখব। এখন আমরা লিখব 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই। তাহলে আমরা x আর x বাদ দিলে 2u সমান হচ্ছে -2, 2u সমান হচ্ছে -2। তারপরে এখানে v আর b যদি বাদ দিই তাহলে সরি y এবং y যদি বাদ দিই তাহলে 2b সমান হচ্ছে -4, 2b সমান -4। আর এখানে আছে z, z আর z যদি বাদ দিই তাহলে 2w সমান -6, 2w সমান -6 আর d সমান কত -2, তাহলে d সমান -2। তাহলে আমরা এখানে পাচ্ছি u সমান -1, b সমান -2, w সমান -3 আর d সমান হচ্ছে -2। তাহলে আমরা এখানে u b w এর মান পাইছি। আমাদেরকে বলছে যে গোলকের সমীকরণটা দেওয়া আছে সেখান থেকে গোলকের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে। তাহলে আমরা জানি গোলকের কেন্দ্র সমান -u minus b minus w। তাহলে গোলকের কেন্দ্র হবে ইউ এর মান হচ্ছে -1, এখানে আছে মাইনাস, তার মানে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে গোলকের কেন্দ্র হবে 1 2 3। তাহলে এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদেরকে কেন্দ্র আর ব্যাসার্ধ বের করতে বলছে। তাহলে আমরা জানি গোলকের ব্যাসার্ধ আর সমান, গোলকের ব্যাসার্ধ আর সমান root u square plus v square plus w square minus d। আমরা ইউ এর মান পাইছি -1, বি এর মান পাইছি -2, ডাব্লিউ এর মান পাইছি -3, ডি এর মান হচ্ছে -2, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 9 13 14 15 16, রুট 16 সমান হচ্ছে 4। তাহলে এটা হচ্ছে আমাদের গোলক রিলেটেড প্রথম ম্যাথের অ্যান্সার। আমাদেরকে একটা গোলকের সমীকরণ দিয়েছে, গোলকের সমীকরণ দিয়ে বলছে ওই গোলকটার কেন্দ্র এবং ব্যাসার্ধ কত বের করতে। তাহলে আমরা গোলকের সমীকরণটা লিখছি, তারপরে আদর্শ গোলকের সমীকরণের সাথে তুলনা করে ইউবিডাব্লিউ এবং ডি এর মান বের করছি। আমরা জানি গোলকের কেন্দ্র -u minus b minus w এবং গোলকের ব্যাসার্ধ আর সমান root u square plus v square plus w square minus d। তো এখানে ইউবিডাব্লিউ এর মান বসাই আমরা গোলকের কেন্দ্র পাইছি কত 1 2 3। আমরা গোলকের কেন্দ্র পাইছি 1 2 3, এটা একটা অ্যান্সার। তারপরে গোলকের ব্যাসার্ধ পাইছি 4, এটা একটা অ্যান্সার। আমাদের গোলকের সমীকরণ দিয়ে কেন্দ্র আর ব্যাসার্ধ বের করতে বলছে, আমরা বের করে ফেলছি। আমাদের প্রথম ম্যাথটা শেষ। এটা যদি আমরা 2 নাম্বার ম্যাথ দিই, আমাদেরকে এখানে বলছে 2 -3 4 কেন্দ্র এবং 5 ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের সমীকরণ নির্ণয় করতে। তাহলে আমরা প্রথম দিকে একটা সূত্র দেখছিলাম যে যদি আমরা বৃত্তর ক্ষেত্রে চিন্তা করি তাহলে আমরা দেখতেছি x minus a whole square plus y minus b whole square সমান আর স্কোয়ার, যেখানে এ আর বি হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো যখন আমরা গোলকের ক্ষেত্রে চিন্তা করব তাহলে সেখানেও সেম, এটা আমরা চিন্তা করছি কিসের জন্য, এটা আমরা চিন্তা করছি বৃত্তের জন্য। তাহলে গোলকের ক্ষেত্রে কিরকম হবে, গোলকের ক্ষেত্রে হবে, আমরা জানি গোলকের ক্ষেত্রে হবে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার। আমরা জানি বৃত্ত হচ্ছে দ্বিমাত্রিক এবং গোলক হচ্ছে ত্রিমাত্রিক, তাহলে বৃত্তের ক্ষেত্রে হচ্ছে x minus a whole square plus y minus b whole square সমান আর স্কোয়ার, যেখানে এ আর বি হচ্ছে বৃত্তের কেন্দ্র। ঠিক সেরকমভাবে গোলকের ক্ষেত্রে গোলক যেহেতু ত্রিমাত্রিক সেজন্য গোলকের ক্ষেত্রে হবে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার, যেখানের মধ্যে এ বি সি হচ্ছে গোলকের কেন্দ্র আর আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নের মধ্যে গোলকের কেন্দ্র আর ব্যাসার্ধ দিয়ে দিয়ে বলছে গোলকের সমীকরণ নির্ণয় করতে। তাহলে সমীকরণটা হবে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square সমান আর স্কোয়ার, ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে 5। আমরা এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে x square plus y square plus z square minus 4x plus 6y minus 8z plus 4 সমান 0। হ্যাঁ, আমাদেরকে একটা কেন্দ্র দেওয়া আছে, আমাদেরকে বলছে 2 - 3 4 কেন্দ্র এবং 5 ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের সমীকরণ নির্ণয় করতে। আমরা জানি বৃত্তর ক্ষেত্র হবে x minus a whole square plus y minus b whole square সমান আর স্কোয়ার, যেখানে এ আর বি হচ্ছে বৃত্তের কেন্দ্র। ঠিক সেরকমভাবে বৃত্ত যেহেতু দ্বিমাত্রিক ওই জন্য এখানে আছে এ আর বি, আর গোলক যেহেতু ত্রিমাত্রিক ওই জন্য গোলকের ক্ষেত্র হবে x minus a whole square plus y minus b whole square plus z minus c whole square is equal to r square, যেখানে এ বি সি হচ্ছে গোলকের কেন্দ্র আর আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তো আমরা এখানে কেন্দ্র আর ব্যাসার্ধ বসাই, এটা পাইছি আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমরা চলে আসছি আর একটা ম্যাথ নিয়ে, এটা হচ্ছে কি আমাদের এক্সাম্পল নাম্বার 24। আমাদের এখানের মধ্যে দুইটা গোলকের সমীকরণ দেওয়া আছে, দিয়ে বলছে এই দুইটা গোলকের সমীকরণ পরস্পর লম্ব হবে ছেদ করে এটা দেখাতে বলছে। এটা হচ্ছে আমরা কেমনে দেখাবো, আমরা একটা সূত্র দেখাইছিলাম, আমাদেরকে যদি দুটা গোলকের সমীকরণ দিয়ে বলে এই দুইটা গোলকের সমীকরণ পরস্পর লম্বভাবে ছেদ করে দেখাও, তাহলে আমরা কেমনে দেখাবো, আমরা এটা প্রমাণ করলে হয়ে যাবে 2u1 u2 plus 2b1 b2 plus 2w1 w2 সমান d1 plus d2। যদি আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে পারি তাহলে আমাদের গোলক দুইটা পরস্পর যে লম্বভাবে ছেদ করছে সেটা দেখানো হয়ে যাবে।
তাহলে আমরা যদি এখন আমাদের এক্সাম্পল নম্বর 24টা সলভ করি, আমাদেরকে দুইটা গোলকের সমীকরণ দিয়েছে, সমীকরণ দিয়ে বলছে গোলকদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে, সেটা দেখাতে বলছে। তাহলে আমরা সেটা কেমনে দেখাবো? আমরা জানি দুইটা গোলকের সমীকরণ পরস্পর লম্বভাবে ছেদ করবে যদি 2 into u1 u2 plus 2 into v1 v2 plus 2 w1 w2 সমান d1 plus d2 হয়। তাহলে আমরা লিখবো কি, প্রদত্ত সমীকরণ দিয়ে যে দুটো সমীকরণ দেওয়া আছে সে দুটো লিখবো, লেখার পরে গোলকের আদর্শ সমীকরণটা লিখবো। লেখার পরে এখন আমরা ইয়া করব, 1 আর 2 নাম্বার, 1 আর 3 নাম্বার সমীকরণ তুলনা করে পাই। 1 আর 3 নাম্বার সমীকরণ তুলনা করে পাইলে আমরা এক্স আর এক্স বাদ দিলে 2u সমান 8, ওয়াই এবং ওয়াই বাদ দিলে 2b সমান 5, তারপর জেড এবং জেড বাদ দিলে 2w সমান 6 আর ডি সমান হচ্ছে 18, ডি সমান 18। তাহলে আমাদের এখানের মধ্যে যেহেতু u1 u2 বের করতে হবে, ওই জন্য আমরা যখন প্রথম সমীকরণের সাথে তুলনা করব তাহলে এখানে 1 দিয়ে দিব, u1 b1 w1 d1। তাহলে আমরা u1 এর মান পাইছি 4, b1 এর মান পাইছি 5/2, w1 এর মান পাইছি 3 এবং d1 এর মান পাইছি 18। ঠিক আছে, গেছে। তাহলে আমরা প্রথমে 1 আর 3 নাম্বার তুলনা করছি। এখন যদি আমরা 2 আর 3 নাম্বার সমীকরণ তুলনা করি তাহলে আমরা পাবো 2u সমান 3, এক্স আর এক্স বাদ দিলে 2u সমান হচ্ছে 3, ওয়াই এবং ওয়াই বাদ দিলে 2b সমান হচ্ছে 16, জেড এবং জেড বাদ দিলে 2w সমান হচ্ছে 4 আর ডি সমান হচ্ছে 46। আমরা u1 পাইছি, v2 আমরা 1 এর গোলা পাইছি, 2 এর গোলা বের করার জন্য আমরা এখানে 2 দিয়ে দিব। তাহলে হচ্ছে u2 সমান কত? u2 সমান হচ্ছে 3/2, b2 সমান হচ্ছে 8 দুগুণা 16, w2 মানে হচ্ছে 2 দুগুণা 4, তারপরে d2 মানে দেওয়া আছে কত? 46। তাহলে আমাদের u1 u2 b1 b2 w1 w2 এর মান বের করা শেষ। তাহলে আমরা একটা এখানে বাংলা কথা লিখব, এই গোলকদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করবে যদি, বাংলা কথাটা আপনারা লিখিয়েন। এখানে বাংলা কথাটা হচ্ছে গোলকদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করবে যদি 2 into u1 u2 plus 2 into v1 v2 plus 2 into w1 w2 সমান d1 plus d2 হয়। তাহলে আমরা লিখব এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা এই জিনিসটা লিখব 2 into u1 u2 plus 2 into v1 v2 plus 2 into w1 w2। তাহলে এখানের মধ্যে যদি মানগুলো বসাই দিই, 2 আর 2 যদি কাটাকাটি করে 3 4 12, 2 আর 2 কাটাকাটি গেলে 5 8 40, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 40 50 60 64। আমরা লেফট হ্যান্ড সাইডে পাইছি 64। আবার যদি আমরা রাইট হ্যান্ড সাইডে দেখি তাহলে আছে D1 plus D2, D1 এর মান হচ্ছে 18, D2 এর মান হচ্ছে 46, 46 54 10 64। তাহলে আমরা এখানে কি পাইছি? আমরা এখানে পাইছি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ 2 into u1 u2 plus 2 into v1 v2 plus 2 into w1 w2 সমান আমরা পাইছি D1 plus D2। আমাদের এই পাশের মানও 64, এই পাশের মানও 64, যেহেতু আমাদের দুটোটা সমান পাইছি ওই জন্য আমরা লিখব গোলক দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে। তাহলে আমাদের আজকের গোলক রিলেটেড ক্লাসটা এতটুকু পর্যন্তই থাকুক। আমরা আমাদের আজকের প্রথম ক্লাসে গোলকের সমীকরণ দেখছি, সমীকরণ থেকে কেমনে কেন্দ্র আর ব্যাসার্ধ বের করতে হয় সেগুলা দেখছি। আর এখানে কয়েকটা গোলকের বৈশিষ্ট্য আছে। তারপরে হচ্ছে আমরা একটু আগে যে ম্যাথটা করছি সেটা হচ্ছে এই সূত্র রিলেটেড ম্যাথ। দুটি গোলক পরস্পর লম্ব হবে বা লম্বভাবে ছেদ করবে কখন? যখন এটা সমান এটা হয়। আর একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেখানে ছেদবিন্দুগুলা দিয়ে একটা বৃত্ত তৈরি হয়। তাহলে আমরা এখানের মধ্যে প্রথমে গোলকের আদর্শ, আমরা আমাদের যে দুটো গোলকের সমীকরণ দেওয়া আছে সেই দুটো সমীকরণ লেখার পরে আদর্শ সমীকরণের সাথে তুলনা করে 1 আর 2 এর মানগুলো বের করছি। তারপরে আমরা লিখব গোলক দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করবে যদি এটা সমান এটা হয়, তাহলে এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ সমান বের করছি 64, ডান পক্ষ সমান বের করছি 64। যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, ওই জন্য আমরা লিখব তাহলে গোলক দ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে। কেন ছেদ করে? কারণ আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড পাইছি।